আসন্ন লোকসভা নির্বাচন প্রথম দফায় ভোট গ্রহণ করা হবে 19শে এপ্রিল। ইতিমধ্যে স্ট্রং রুমগুলিতে ইভিএম মেশিন পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। পূর্ব বর্ধমান জেলার রায়না 1 নম্বর ব্লকের ডিসিআরসি টেম্পোরারি স্ট্রং রুম করা হয়েছে শ্যামসুন্দর কলেজে। স্ট্রং রুমের নিরাপত্তা আঁটোসাঁটো করা হয়েছে। রবিবার স্ট্রং রুম পরিদর্শন করেন এসডিপিও অভিষেক মণ্ডল, সিআইসি তপন কুমার বসাক, রায়না থানার ওসি পুষ্পেন্দু জানা, সেহারাবাজার পুলিশ ফাঁড়ির ইনচার্জ কৃপা সিন্ধু ঘোষ।
আসন্ন লোকসভা নির্বাচনকে মাথায় রেখে গতকাল থেকে যে ওয়্যার হাউস আছে বর্ধমানে, সেখান থেকে সমস্ত এসির যে টেম্পোরারি স্ট্রং রুমগুলো হয়েছে সেখানে ইভিএম পাঠানো শুরু হয়েছে। তো রায়না এসির ক্ষেত্রে DCRC cum temporary strong room করা হয়েছে শ্যামসুন্দর কলেজে। তো এখানে স্ট্রং রুম যে গার্ড আমাদের দিচ্ছে ফোর্স, তো সেখানে ভিজিট করা হয়েছিল এবং সেখানে আমরা দেখলাম সব ঠিকঠাক আছে কিনা এবং ব্রিফিংও করা হলো।
রায়না থেকে কৃষ্ণ সাহা রিপোর্ট, Ananda Barta.